আমি কুমারী শর্মিষ্ঠা। আজকে বারোই মে ইন্টারন্যাশনাল নার্সেস দিবস। পুরো দেশের সকল নার্সকে জানাই আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা। Union Hospital Cox's Bazar শাখার পক্ষ থেকে পুরো দেশের নার্সকে জানাই বারোই মে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
সবাইকে নমস্কার। আজকে আন্তর্জাতিক নার্সেস দিবস। তো আমি একজন নার্স, আমি নার্স হয়ে গর্বিত। আমি অসুস্থ মানুষদেরকে সেবা দিতে পেরে আমি অনেক আনন্দিত।
আমরা সাধ্য মতো চেষ্টা করি রোগীকে ভালো করার জন্য এবং ডক্টরের সাথে আমরা সব সবচেয়ে ভালো রিলেশন রাখি এবং রোগীদের সাথেও ভালো সম্পর্ক রাখি।